আমার দুঃখ কখন লাগে জানো? যখন তুমি আমার রাগ অভিমানের মধ্যে পার্থক্য করতে পারো না। আমি অভিমান করে থাকি, অথচ তুমি ভাবো আমি রেগে আছি। এখন কথা বাড়লেই তোমার বুকের ভেতরটা তছনছ করে দেব, অথচ আমি অপেক্ষায় থাকি আমার থুতনিতে তোমার আঙুলের ছোঁয়া পাওয়ার, শক্ত করে বুকের মাঝে জড়িয়ে নিয়ে চুপচাপ বসে থাকার। কিন্তু তুমি তো অন্য ধাঁচের মানুষ, তুমি ভেবে নাও সব কিছুই আমার রাগ, সব কিছুই আমার জেদ, যার দরুন আমাদের মধ্যে এখন দূরত্বটাই বাড়ছে। ছিটে ফোটাও ভালোবাসাটুকুনও নেই। এক সময় আমরা হয়তো বলবো তুমি আমার কাছে ছিলে, আপন ছিলে, অথচ এখন আমাদের মাঝে যোজন যোজন দূরত্ব।